দু হাজার একুশের বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ছে তৃণমূল দল। তৃণমূল নেতা কর্মীদের ক্ষোভ বিক্ষোভে জেরবার দলের শীর্ষ নেতৃত্ব। দল ছাড়ার হিড়িকে এমনই বলছেন রাজনীতির কারবারিরা। কিন্তু ভাঙন যে এতটা ভয়াবহ হবে তা বোধহয় তৃণমূলের পোড় খাওয়া নেতারাও আঁচ করতে পারেনি। গাইঘাটা বাজারে মঙ্গলবার বিজেপির যোগদান মেলায় তৃণমূল সহ বিভিন্ন দল থেকে প্রায় পাঁচশো কর্মী যোগদান করেন। উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্ব শমীক ভট্টাচার্য, সাংসদ স্বপন দাশগুপ্ত, রীতেশ তিওয়ারি ও জেলা সভাপতি শঙ্কর চট্টোপাধ্যায়।
পাঁচশোর অধিক লোক জয়েন করেছে, যুব থেকে জয়েন করেছে, মূলত তৃণমূল যুব থেকে জয়েন করেছে, পাঁচশোর অধিক লোক জয়েন করেছে। শুভেন্দুদা জয়েন করার আগে থেকেই চলছে, সিলসিলা চলছে। প্রত্যেকটা লোক, নেতা থেকে মন্ত্রী সবাই আসছে কাজ করার জন্যে এবং স্বাধীনতা রক্ষা করার জন্যে, নিজেদের সম্মান রক্ষা করার জন্যে তারা অন্য দল থেকে এই দলে আসছে।
অশোকনগরে রাজ্য বিজেপির ডাকা সাংবাদিক বৈঠকে শাসক দলের দুয়ারে সরকার নিয়ে কটাক্ষ করেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য।
দেখুন, এখন তো কল্পতরু। মুখ্যমন্ত্রী বলে মুখ্যমন্ত্রী গতকালের বিবৃতি আছে এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতারা সারা জেলায় প্রচার করছেন যে তাদের দুয়ারে সরকার কর্মসূচিতে এক কোটি ফুটফল হয়েছে, সত্তর লক্ষ মানুষ বেনিফিশিয়ারি। তাহলে এই সরকার গত দশ বছরে কি ডেলিভার করেছে? ধরে নেওয়া যাক যেদিন এই এই তাদের এই প্রকল্প, মানে দুয়ারে সরকার প্রকল্প যতদিন পর্যন্ত চলবে তাতে যেভাবে মানুষের নাকি ভিড় হচ্ছে তাতে দু কোটি সংখ্যায় পৌঁছবে। তাহলে জনশতাংশ জনসংখ্যার কুড়ি শতাংশ মানুষ যদি এই প্রকল্পের জন্য দরজায় পৌঁছে যান, তার প্রকৃত উত্তর কি হবে?
পাশাপাশি রাজ্যের শিল্পে বিনিয়োগ নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি তুললেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য।
মুখ্যমন্ত্রী এমএসএমই নিয়ে কথা বলছেন, রাজ্য এমএসএমইতে প্রথম বারবার রাজ্য সরকার বলছেন, নরেন্দ্র আজকে কোনোদিন অমিত শাহ এমএসএমই শব্দ একটি উচ্চারণ করেননি। তিনি বলেছেন যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট সারা দেশে যা হয়েছে পরিসংখ্যানের হিসেবে পশ্চিমবঙ্গে তার এসেছে মাত্র এক শতাংশ। পশ্চিমবঙ্গ সরকার বলুক স্বাক্ষরিত মৌয়ের কত বিনিয়োগ পশ্চিমবঙ্গে হয়েছে, শ্বেতপত্র প্রকাশ করুক মানুষের কাছে, কত ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হয়েছে, তাতে কত জব ক্রিয়েশন হয়েছে, কত সরকারি শূন্যপদ খালি আছে, নতুন চাকরি সৃষ্টির ব্যবস্থা এই সরকার কি করেছে সেই সেটা মানুষের সামনে বলুন।
শিক্ষা, কর্মসংস্থান, আইন শৃঙ্খলা ও নারী নির্যাতন নিয়ে তথ্য তুলে ধরে রাজ্য সরকারকে তুলোধনা করেন বিজেপি সাংসদ স্বপন দাশগুপ্ত।
অ্যাসিড অ্যাটাকের দিক থেকে এক নম্বর স্থান, নিখোঁজ নারী সেখানে দ্বিতীয় নম্বর স্থান, এবং আজকে ক্রাইমস এগেনস্ট উইমেন বলতে যেটা বলে বলা যায় সেগুলোর মধ্যে এক বা দু নম্বর স্থান, আমি এক্স্যাক্টলি বলে দিচ্ছি। সেটা এইগুলোর উত্তরটা কে দেবে? এগুলো ন্যাশনাল ক্রাইম ব্যুরোর থেকে নেওয়া ফিগার।
এগুলো এখন সৌগতবাবু অন্য কোনোভাবে অন্য কোনো স্ট্যাটিস্টিক্যাল বেসিসে উনি বলছেন কিনা আমি জানি না, কিন্তু ন্যাশনাল ক্রাইম ব্যুরো স্ট্যাটিস্টিক্সে এইটাই বলা হয়েছে। আর সেই কারণেই হয়তো দু হাজার আঠেরোর পরে পশ্চিমবঙ্গ সরকার আর এনসিবিতে তাদের তথ্য দিচ্ছেন না।
একের পর এক ধস তৃণমূলে, ভোটের আগে কি আর ড্যামেজ কন্ট্রোল সম্ভব? উত্তর চব্বিশ পরগনা থেকে দেবকুমার দের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।